tummy tuck বা abdominoplasty, সেখানে mini tummy tuck রয়েছে এবং full abdominoplasty রয়েছে। কখন কার কোনটা লাগছে এ সম্পূর্ণটুকু থাকছে আমার আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, আমি ডক্টর চৌধুরী রাশেদুল মুগনী, আমি একজন প্লাস্টিক রিকনস্ট্রাকটিভ এবং অ্যাস্থেটিক সার্জন, কাজ করছি ডাইরেক্টর মেডিকেল সার্ভিস একাগ্রা হেলথে। এখন এই টামিটাকের যে দুটো ধরন বললাম, একটা mini tummy tuck, একটা ফুল tummy tuck বা ট্র্যাডিশনাল tummy tuck. এখন mini tummy tuck যেটা, সেটাতে আমরা সাধারণত নিচে যেই আমাদের লোয়ার অ্যাবডোমেনের যে স্কিনটা আছে সেই ইনসিশনটা খুব ছোট হয় এবং আমরা যেই আমাদের আম্বেলিকাস বা নাভি যেটা আছে সেটা কিন্তু তার অরিজিনাল জায়গাতেই থাকে, সেটাকে আমরা কাটাছেঁড়া করে নতুন জায়গায় প্রতিস্থাপন করছি না। আর যেটা ট্র্যাডিশনাল tummy tuck, সেখানে ইনসিশন লাইনটা অনেক বড় হচ্ছে এবং সেখানে আমরা নাভিটাকে তুলে আরেকটা নতুন জায়গায় প্রতিস্থাপন করে দিচ্ছি। এখন এটা কোনটা কার লাগছে, এখন আপনার যেখানে প্যাথোলজি বা আপনার যেখানে সমস্যা, টামিটাকে যেটা আমরা যে মাসেল টাইট করছি সেটা যদি আপনার আপার অ্যাবডোমেনে থাকে বা দেখা যাচ্ছে আপনার হিউজ ফ্যাট রয়েছে, আমরা বলি ডায়াথেসিস রেকটাই, আপনার উপরেও রয়েছে নিচেও রয়েছে, সেই সব ক্ষেত্রে আমরা সাধারণত বলি যে আপনার ক্ষেত্রে ট্র্যাডিশনাল টামিটাকে যাওয়া ভালো। আর যাদের দেখা যায় যে ডায়াথেসিস রয়েছে কিন্তু তার লোয়ার অ্যাবডোমেনে স্কিন ফেলার মতো অতটা স্কিন নাই, শুধুমাত্র একটা বালজ অথবা অল্প পরিমাণে ফ্যাট রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা mini tummy tuck করে থাকি। সুতরাং দুটাই আপনার সার্জিক্যাল প্রসিডিওর, শুধুমাত্র মিনি টামিটাকে রিকভারিটা নর্মাল টামিটাকের থেকে আর্লিয়ার। সুতরাং আপনারা যারা tummy tuck করা নিয়ে চিন্তা ভাবনা করছেন, সরাসরি একজন প্লাস্টিক সার্জনের সাথে যোগাযোগ করে আপনার কী ধরনের সার্জারি লাগবে সেটা জেনে আপনি আমাদের সাথে কনসাল্ট করলেই আমরা আপনাদেরকে এটা নিয়ে সাহায্য করতে পারবো। ধন্যবাদ।